bnp এটা কি করলো? আশ্চর্য রকম। আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এক বীরত্ব গাথা ইতিহাস রয়েছে। 6 সেপ্টেম্বর আজকের এই দিনে বীরত্বপূর্ণ যুদ্ধে বীরত্বপূর্ণ অবদান রাখার জন্য পাকিস্তান সরকার শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানকে হিলালি ইমতিয়াজ পুরস্কারে ভূষিত করে। তার ইউনিটে তার অধীনস্থ আরও তিনজন পেয়েছেন সিতারাই জুরাত, তিনজন, আরও তিনজন। তার নিচে আরও 9 জন পেয়েছে জুরতাও, তমগা এ জুরতাও, অর্থাৎ মোট 13টি পুরস্কার পেয়েছেন। এই যে আওয়ামী লীগ সরকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খেতাব কেড়ে নিয়েছিল আদালতের রায়ের মাধ্যমে, শুধু খেতাব কেড়ে নেওয়া হয়নি, তাকে রাষ্ট্রপতি বলা যাবে না, তাকে অবৈধ রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছে এবং তাকে পাকিস্তানের চর বলতো উঠতে বসতে মতিয়া চৌধুরী, শেখ হাসিনা তো বলতোই। এটা তাদের বয়ান হয়ে গিয়েছে। আর এই বয়ানকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছে কে? চ্যানেল জিল্লুর রহমান, খালেদ মহিউদ্দিন, প্রথম আলো, নাজনীন মুন্নি, মোজাম্মেল বাবু, এরা টকশোতে এসব নিয়ে আলোচনা করতো। আস্তে আস্তে মানুষ সত্য মিথ্যা মিলে জানত। আশ্চর্য লাগে না, bnp শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই বীরত্বের কথা তাদের facebook, ইউটিউব কোথাও কোনো প্রচারণা করলো না। bnp কি অকৃতজ্ঞ নাকি ভারতের ভয়ে তারা এই করলো? যাই হোক, 6 সেপ্টেম্বর 1965 সাল ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশ করে। ভারত তখন ঘোষণা দিয়েছিল 65 সালে যে সকাল 10টা বাজে গিয়ে তারা লাহোরে নাস্তা করবে, মানে পাকিস্তান দখলে করে ফেলবে। পাকিস্তান এই ঘোষণা শোনার পর তারা সব সৈন্যকে সীমান্তে পাঠিয়ে দেয়। কিন্তু সীমান্তের খালি অংশ, এটাকে আবার ট্যাঙ্কের যুদ্ধ বলে, ট্যাঙ্ক যুদ্ধ, ভারত পাকিস্তানের দ্বিতীয় যুদ্ধ হিসেবে এটা পরিচিত। তখন তারা একটি শূন্য এরিয়া দেখে, খালি এলাকা দেখে সেই এলাকা দিয়ে পাকিস্তানে প্রবেশ করে, khemkaan আক্রমণ করে। এই খেমকারানে তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ইউনিট ছিল। তিনি দুর্দান্ত প্রতিরোধ গড়ে তোলেন ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে এবং ভারতের অসংখ্য ট্যাঙ্ক আটক করেন, ভারতীয় বাহিনীকে পরাজিত করেন শহীদ রাষ্ট্রের। তার ছিল 462 জনের একটি ইউনিট, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল 462 জনের একটি ইউনিট। এই প্রতিরক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল khemkaan ফ্রন্ট, মানে এই খেমকারানটাই ছিল তো সেখানে ভারতীয় আক্রমণের জবাবে পাকিস্তান পাল্টা আক্রমণ করে এবং এই ইউনিটের দায়িত্ব ছিলেন, আক্রমণ ভাগের দায়িত্বে ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। লাহোরকে রক্ষা করার জন্য প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 466 সদস্যের এই ইউনিট নেতৃত্ব দেন আমাদের বীর, পরবর্তীতে রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক, সৎ রাষ্ট্রপতি, বাংলাদেশের জাতীয়তাবাদের প্রণেতা জিয়াউর রহমান। যুদ্ধের সময় জিয়ার নেতৃত্বে সাহসিকতার অনুকরণীয় ছিল এবং তার নেতৃত্বে ইউনিট বারবার ভারতীয় আক্রমণের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অবস্থান সফলভাবে ধরে রেখেছিল। এই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী অসংখ্য ট্যাঙ্ক হারিয়েছিল এবং চট্টগ্রামের টাইগার জাদুঘর আছে না, টাইগার পাস একটা জায়গা আছে না, ওই জাদুঘরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দখল করা একটি ট্যাঙ্ক এখনও আছে, লেখা আছে সেখানে, আপনি গেলে দেখতে পাবেন। আরেকটি ট্যাঙ্ক ছিল, মিনি বাংলাদেশ ছিল না চট্টগ্রাম বহদ্দারহাট, বহদ্দারহাটের একটু সামান্য উত্তরে বহদ্দারহাট, সেখানে আরেকটি ট্যাঙ্ক ছিল। অসংখ্য ট্যাঙ্ক আটক করেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই ছিল তার বীরত্ব। আসুন আমরা khemkaan এলাকার ব্যাপারে একটু জানি। bnp যে এই বীরের, বিশ্বের এই বীরের সৎ, অর্থনৈতিকভাবে সৎ, এই কারণে আমি এই ভিডিওটি বানাচ্ছি। আমি জানি এই ভিডিওটি খুব একটা জনপ্রিয় হবে না, কোনো facebook ইউটিউব, আশ্চর্য ব্যাপার, জিয়াউর রহমানকে স্মরণ করলো না। আমি খুব অবাক হয়েছি। এ কারণে আমার মনে হয়েছে আমি একটু স্মরণ করি, যতটুকু মানুষ দেখবে, মানুষ যদি জিয়াউর রহমানকে ভালোবাসে দেখবে। আরও অবাক করা বিষয় কি জানেন, khemkaan শহরটি লাহোরের খুবই ছোট্ট একটা শহর। এই শহরে মুসলমানের সংখ্যা মাত্র 72 জন, মাত্র 72 জন মুসলমান রয়েছে এই শহরে। অবাক লাগে না? মোট জনসংখ্যা তখন ছিল 13,000, বুঝতে পারছেন? এখানকার আয়তন 600 বর্গ কিলোমিটার, কম না। শিখের সংখ্যা 9000 শিখ শুধু সেখানে, আর সাধারণ হিন্দু 3600, 12,000, আর 72 জন মুসলমান। খ্রিস্টান আছে মনে হয় দুটি পরিবার, এখন পুরো মনে নাই, 2-3টি পরিবার। এই শহর এবং সেখানকার আরেকটি মজার কাহিনী বলি। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এমাজউদ্দিন আহমেদ ছিলেন না, এমাজউদ্দিন আহমেদ, তিনি তখন লাহোরে একটি সেমিনারে অংশগ্রহণ করার জন্য গিয়েছিলেন। এমাজউদ্দিন আহমেদ খুব সুন্দর ছিলেন, ইয়াং যখন ছিলেন। তখন যখন বিজয় নিশ্চিত হলো, এরপরে বাঙালিরা বের হলো, তো এমাজউদ্দিন শখ করে সিগারেট খেতে গিয়েছিলেন, পান আর সিগারেট একসাথে খাবেন। তো দোকানে গিয়ে উর্দুতে বললেন যে আমাকে একটা সিগারেট দাও আর পান দাও। দোকানদার বলল, তোমার উর্দু অ্যাকসেন্ট শুনে মনে হচ্ছে তুমি পূর্ব পাকিস্তানের, অর্থাৎ বাংলাদেশের। তখন এমাজউদ্দিন বললেন হ্যাঁ। তখন দোকানদার তার কাছ থেকে টাকা নেয়নি। এমাজউদ্দিন বলেছিল, আমি তো আবার পান খাবো, আরও সিগারেট খাবো। তখন বলছে যে তুমি যতদিন আসবে ততদিনই তোমাকে ফ্রি খাওয়াবো, তোমরা আমাদের ইজ্জত রক্ষা করেছ। এই হলো জিয়াউর রহমানের honour, earned honour, captured honour. এটা বীরত্ব তার। এই বীরত্বকে bnp ভুলে যেতে চায়। বরং ডিপ্লোমেসি করে এমন করা যেতে পারত যে পাকিস্তান জিয়াউর রহমানকে স্মরণ করছে শ্রদ্ধা জানাতে, ডিপ্লোমেসিকে এই পর্যায়ে নিয়ে যেতে পারত। বিএনপির ফখরুলরা সেটা করেনি। সবাই অনেক ভালো থাকবেন। আমি জিয়াউর রহমানকে স্মরণ করলাম, আমি তাকে শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই আমার হৃদয় থেকে। আমি তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। Khaledazia কে আমি ভালোবাসি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।